This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
খুঁটি পুজোর জায়গায় দুর্গা পুজো হলো না কেন? কাউন্সিলর জবাব দাও। খুঁটি পুজোর জায়গায় দুর্গা পুজো হলো না কেন? কাউন্সিলর জবাব দাও।
এলাকার এক বারোয়ারির পুজো নিয়ে পোস্টার পড়ল কাউন্সিলর ও কাউন্সিলরের স্বামীর নামে। রায়বাজার পোস্ট অফিস এলাকার কলোনিবাসীর দাবি, ওই এলাকায় দীর্ঘ 10 বছর ধরে একটি পুজো হচ্ছে, যে পুজোটি 2023 সালে কাউন্সিলর নিজে কমিটি গঠন করে দিয়েছিলেন নতুনভাবে। 2023 সালে পুজোর জায়গাও পরিবর্তন করা হয়। কলোনিবাসীর দাবি, 2024-এ খুঁটি পুজো হয়ে যাবার পরেও কাউন্সিলর ও তার স্বামী পুরনো কমিটির হাতেই আবারও তুলে দেয় পুজোটিকে। এতে ক্ষোভ বাড়তে থাকে এলাকাবাসীর মধ্যে। এলাকাবাসী বলেন, কমিটি যদি চেঞ্জ করার ছিল তাহলে নতুন জায়গায় কাউন্সিলর কেন খুঁটি পুজো করলো এবং তাদের এই অভিযোগ পুরনো কমিটির হাতে তুলে দেওয়ার আগে নতুন কমিটিকে জানালেন না কেন কাউন্সিলর? এলাকার মহিলারা বলেন, এই কাউন্সিলরের জন্য এলাকায় নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি হচ্ছে। বেশ কিছুক্ষণ চলে স্লোগানিং এবং পোস্টারিং। অন্যদিকে এই বিষয়ে কাউন্সিলর বা তার স্বামী কোনো কথা বলতে রাজি হননি। তারা অবশ্য সাফ জানিয়ে দেন, পুজো কমিটির বিষয়ে আমরা কোনো কথা বলবো না। অন্যদিকে পুর প্রধান এবং কেন্দ্রীয় কমিটির তরফ থেকে অমিত রায় জানান, যেহেতু পুজো কমিটিতে আগের কমিটিরই ব্যাংকের বই ছিল, তাই তাদেরকে এবছর পারমিশন দেওয়া হয়েছে। যদিও চেক বইটি নতুন কমিটির কাছে ছিল, আমি তাদেরকে ফেরত দিতে বলি। Bureau report, Kolkata Mirror.
পুজোর মধ্যে বিভেদ সৃষ্টিকারী কাউন্সিলর আমরা একদম চাই না। উনি বলেছিলেন হস্তক্ষেপ করবে না, তা সত্ত্বেও করেছে কেন? জবাব চাই, জবাব দাও।
কোনো কাউন্সিলর ঢুকবে না,
ঢুকবে না, পুজোর মধ্যে কোনো কাউন্সিলর ঢুকবে না।
কি আপনাদের বলুন তো?
সমস্যাটা হচ্ছে, গত বছর 23 সালে উনি প্রকাশ্যে ক্লাবের সবার সামনে আমাদের কয়েকজনকে দায়িত্ব দেয় এই পুজোর।
উনিটা কে?
আমাদের কাউন্সিলর রীতা দত্ত এবং স্বপন দত্ত দুজনে মিলে আমাদের দায়িত্ব দেয়।
কি নাম?
আমরা সেখানে সবাই থাকি এবং উনি রেজিস্টার করে খাতায়, সেখানে সইও করে। আর 24 সালে আমাদের দিয়ে খুঁটি পুজো করানো হলো। তার মধ্যে হঠাৎ করে আমরা কেউ কোনো ক্লিয়ারেশন আমাদের কাছ থেকে না নিয়ে হঠাৎ করে পুজোর পুরনো কমিটির হাতে পুজো চলে গেল। এইটা কেন হলো? এইটা আমরা সবাই জানতে চাই।
পুরনো কমিটির হাত থেকে আপনাদের হাতে দেওয়া হয়েছিল, কারণটা কি?
কারণটা কি, ওনার ওটা পছন্দ ছিল, ওনার নাকি তখন মাথা হেট হয়ে গেছিলো। উনি নিজে এসে দাঁড়িয়ে প্রকাশ্যে ওই মন্দিরে দাঁড়িয়ে বলেছেন যে রায়বাজারে এসে এই পুজো দেখে আমার খারাপ লেগেছে, তাই আমি কমিটি চেঞ্জ করতে চাই। এটা আমাদের যে কাউন্সিলর বৌদি নিজে বলেছিলেন। তাই জন্য আমরা সবাই দায়িত্ব নিয়েছিলাম, নিয়ে পুজোটা একটা বছর করলাম। এবছর খুঁটি পুজো হলো। তারপরে হঠাৎ করে দেখলাম এক মাসের মধ্যে পুরনো কমিটি, আমরা কেউ কোনো পথ ছাড়িনি, কোনো পথ ছাড়িনি।
হঠাৎ করে দেখলাম পুরনো কমিটির হাতে পুজো চলে গেল। সেইটা কেন গেল সেটাই আমাদের জানার দরকার।
কি মনে হচ্ছে কি কারণে দিতে পারে তাদেরকে পুরনো কমিটির হাতে ফিরিয়ে দিতে?
সেটা তো আমরাও জানতে চাইছি যে কেন দেওয়া হলো। আমরা তো কোনো কিছু তাকে অসম্মান করিনি, সে যা বলেছে সেইভাবেই চলেছি, যেভাবে আমাদের চলতে তাই করে গেছি। উনি বলেছিলেন 31 তারিখ খুঁটি পুজো করতে, তাই করে গেছি। কিন্তু 31 তারিখ খুঁটি পুজো, যেখানে পুজোর বায়না দেওয়া থেকে প্যান্ডেল থেকে সব আমাদের রেডি হয়ে গেছে,
ঠাকুরের বায়না দেওয়া হয়ে গেছে, উনি যা যা বলেছে উনি গেছিল।
কমিটি যখন চেঞ্জ হয়েছিল তখন কি সব সেক্রেটারি, সম্পাদক সবই কি আলাদা করে দেওয়া হয়েছিল?
সব চেঞ্জ করে দেওয়া ছিল। এবং সেটা ওনার ইয়েটা কি বলে রেগুলেশন খাতায় ওনার ইয়ে আছে এবং সেখানে স্ট্যাম্প মেরে সই করা আছে ওনার।
রেজুলেশনটা কাউন্সিলর কি আপনাদের এই পুজো কমিটির কেউ কোনো পদে আছেন?
না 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 না, উনি যেহেতু কাউন্সিলর সেহেতু মাথা গলিয়ে মানে উনি আর কি বলে আর কি এটা করেছিলেন। তা আমরা সবাই সমর্থন করেছিলাম যে ঠিক আছে, 10 বছর যখন হলো সব বাড়িতে তো কমিটি চেঞ্জ হয়, তো এবারই তো কমিটি চেঞ্জ করে আমরা না করে দেখি, ঠিক আছে।
23-এ যে পুরনো কমিটি থেকে চেঞ্জ করেছে তাদের নামে কি কোনো দুর্নীতির অভিযোগ উঠেছিল, সেই জন্যই চেঞ্জ হয়েছিল?
সেটা উনি জানেন, সেটা তো আমি কিছু বলতে পারবো না যে কেন উনি হঠাৎ করে চেঞ্জ করলেন, আবার কেন উনি হঠাৎ করে পুরনো কমিটির হাতে পুজো তুলে দিলেন।
পুরনো কমিটির হাতে যখন চেঞ্জ হয়েছিল তখন পুরনো কমিটি কি কোনো প্রতিবাদ করেছিল এই নিয়ে?
না, ওরা নির্দ্বিধায় আমাদের হাতে তুলে দিয়েছিল। এখন আবার জানি না কেন ওনারা আবার হঠাৎ করে একদম আমাদের মিথ্যা প্ররোচনা দিচ্ছে আমাদের নামে, সেটা তো জানি না।
আপনারা আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যেখানে খুঁটি পুজো হয়েছে সেখানেই সমস্ত পাড়ার মহিলা মিলে পুজোটা হোক। কারণ ওনারা বা পুরনো কমিটির লোক বারবার একটা কথাই বলছে, ঠাকুর খুব জাগ্রত, আজকে যদি মঙ্গল অমঙ্গল কিছু একটা ঘটে যায় পাড়ার লোক তখন এসে আমাদেরই ধরবে।
না, পুজোটা কি অন্য জায়গায় নিয়ে চলে যাওয়া হয়েছে?
না, হ্যাঁ, পুজোটা গলির ভেতরে হতো, একজনের পার্সোনাল প্রপার্টিতে হতো এবং সেখানে কালো সূর্য চলছে, সেই জন্য আমরা এনেছিলাম রাস্তার মোড়ে।
আচ্ছা, হুম,
এই চাইছি রাস্তার মোড়েই পুজোটা হোক।
এবছরই আনা হয়েছে,
এই বছর, গত বছর আনা হয়েছে, এই বছর খুঁটি পুজো হয়ে গেছে 31 তারিখ, সেই জন্য যেখানে খুঁটি পুজো হয়েছে সেইখানেই দুর্গা পুজোটা হোক, এটাই আমরা চাইছি,
না, কাউন্সিলরের মতে এমএলএও এসেছিল খুঁটি পুজো দিতে।
কিন্তু এখন কি পুজোটা পুরনো জায়গায় চলে গেছে?
আর কিচ্ছু না।
এখন কাউন্সিলর একদিনে সবকিছু ভেতর দিক দিয়ে সই মই করে সব ঠিক করে দিয়েছে।
এখন পুজোটা পুরোনো জায়গায় চলে গেছে। কাউন্সিলর নিজেই এসছিল, এসে বলেছিল যে আমি একটা কমিটি গঠন করে দিয়ে যাচ্ছি, তোমরা সবাই দেখো এই কমিটি পুজোটা ভালোই করবে আশা করছি। সমস্যা, খুঁটি পুজো আমাদের হয়ে গেছে, সমস্ত বায়না পড়ে গেছে, তারপরে কি করে পুরোনো কমিটি ভেতরে নিয়ে যাচ্ছে, এটাই আমার মাথায় লাগে। কেন উনি নিজে বলেছিলেন,
কেন আমরা কাউন্সিলরকে চিঠি দিয়েছি।
আমরা চিঠি দিয়েছি, কাউন্সিলর নিজে বলেছে যে আমি এই পুজোর মধ্যে নেই, তোমরা মিটিয়ে নিজেরা মিটিয়ে তোমরা পুজোটা করো, এটা উনি নিজে বলেছিলেন। সেই জন্য আবার এখন দেখছি হঠাৎ করে
আর এদিকে পুরোনো কমিটিতে পুরোনো,
এতে কি আপনাদের পাড়ার মধ্যে নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ হচ্ছে, ভুল বোঝাবুঝি হচ্ছে, আমাকে নিয়ে প্রচুর ভুল বোঝাবুঝি হচ্ছে, কিন্তু আমি কিন্তু কোনো ভুল বোঝাবুঝি করতে চাইনি।
কাউন্সিলর করাচ্ছে এটা। আমরা তার জন্য কাউন্সিলরকে চিঠি দিয়েছিলাম যে।
কি নাম আপনার?
আমার নাম বর্ণালী হালদার, আমি পুজোর প্রেসিডেন্ট 23 সাল থেকে এবং 24 সালেও রয়েছি।
দাঁড়িয়ে পোস্টার মারছে, স্লোগান দিচ্ছে। তাদের বক্তব্য যে আগের যে কমিটি ছিল, হঠাৎ করে কাউন্সিলর নিজে ঢুকে কমিটি চেঞ্জ করে দিলেন, বাইরের পুজো, রাস্তায় পুজো, সেই পুজোটাকে একটা বাড়ির ভিতরে ঢুকিয়ে দিলেন। আমরা মহিলা সমিতির পুজো, এই পরিস্থিতিতে এখন দাঁড়িয়েছে।
আমি যতদূর জানি, আমি যেহেতু কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় দুর্গোৎসব কমিটির কার্যকরী সভাপতিও, দুপক্ষই আমাদের কাছে গেছিলেন। এক পক্ষ 10 বছর ধরে পুজো করছে, হ্যাঁ, এবং সেই পুজোটা একটা জায়গায় হতো, সেই পুজোটা এক বছরের জন্য, এবং তাদের নামেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট, আইডি নাম্বার সব কিছু, যারা পুজোটা 10 বছর করতো। এক বছর একদল পুজো করেছিল, কার সহযোগিতায় করেছিল, কার নির্দেশে করেছিল আমরা জানি না, তারাও গেছিলেন। তা ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত সেই পুরনো যারা পুজো করতেন তাদের নামে, এবং ব্যাংক অ্যাকাউন্ট একজনের নামে চেক বইটা এই নতুন পুজো কমিটির লোকেরা আটকে রেখেছে। আমি তাদের বললাম সঙ্গে সঙ্গে আপনি যে চেক বইটা ফেরত দিয়ে দিন, কোঅপারেটিভ ব্যাংকের, হুগলি কোঅপারেটিভ ব্যাংকের চেক বই, এটা কিন্তু গরিত অপরাধ। একজনের নামে আপনার কাছে পাসবই রয়েছে, আপনার নামে ব্যাংক অ্যাকাউন্ট, আর আরেকজন চেক বই আটকে রেখে দেবে, এটা পারে না আইনত। যদি পুলিশের ডায়েরি করা হয় বা এ হয় তাহলে ক্ষতিগ্রস্ত হবেন। তা আমি শুভবুদ্ধি হোক এবং আপনারা এটা ফেরত দিয়ে দিন, এটা বললাম। দুই হচ্ছে যে এদের যারা নতুন তাদের বললাম যে দেখুন, রাস্তার ওপর পুজো করার তো অনুমতি কোথাও নেই, আপনাদের যেহেতু জায়গা আছে পুজো আপনারা সেখানে করতেন, সেখানেই পুজো করবেন, এবং আপনারা নিজেরা বসে ঠিক করুন। আমাদের পুজো কমিটি দুটো ভাগ হবে, এ হবে, আপনারা ঝগড়া করুন, এর ভেতর আমাদের ধোকাটা কাজ নয়। আমরা আপনাদের সহযোগিতা করব, যদি আপনারা বসতে চান, আমাদের সামনে বসতে চান, আমরা সেটাও সহযোগিতা করব, কিন্তু পুজোটা একভাবে করতে হবে। যাদের নামে আইডি আছে, যাদের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, তারাই তো অধিকারী, এবং সেটা তাদেরকে বুঝিয়ে বলেছি কালকে। এরপর ব্যাপার আমি জানি না।
পুজোটা তো একটা ব্যক্তিগত জায়গায় হচ্ছে, সেখানে সরকারি অনুদান দেওয়া যায়।
হ্যাঁ, ব্যক্তিগত জায়গা মনে করুন, একজন জায়গা, একটা লোক মানুষের জায়গা ছিল, সেই জায়গা লিখিত অনুমতি আমাদের দেখিয়েছেন, তিনি লিখিত অনুমতি দিয়ে গেছেন, তারপরে মারা গেছেন, লিখিত অনুমতি দিয়ে গেছেন। 100 বার হাজার হাজার পুজো হচ্ছে ব্যক্তিগত জায়গায়, নিজস্ব জায়গায়, তাদের লিখিত অনুমতি দরকার হয়। সর্বজনীন পুজো হয়, আবার পৌরসভার জায়গা হলে আমরা অনুমতি দিই। এটা হচ্ছে পদ্ধতি, সেইভাবেই হচ্ছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.